মুভির নাম হইল কিস। কথা সত্য, প্রেম জিনিসটা এমনি দেখতে সেই রাম সুন্দর, কিন্তু ভাইরে, ওই প্রেমই যদি আপনার লাইফের সবচেয়ে বড় আজরাইল হইয়া দাঁড়ায়, তখন কেমনটা লাগবো? গল্পের নায়ক হল নেলসন। পোলাটা প্রেম ভালোবাসারে দু চোখে দেখতে পারত না। ওর কাছে প্রেম মানেই হইল চিল্লাচিল্লি আর স্ট্রেস, সময়ের অপচয়। কিন্তু হঠাৎ করে সারা নামের এক অচেনা মাইয়া নেলসনের একটা ডায়েরি দিয়ে পুরা গেম চেঞ্জ করে দিল। ওই ডায়েরি হাতে পাওয়ার পর থেকেই নেলসন এক আজব অলৌকিক পাওয়ার পায়া গেল। পাওয়ারটা কি? ও যদি দেখে কোনো কাপল কিস করতেছে, অমনি ওর চোখের সামনে ওই কাপলের রিলেশনের একদম শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ কবে তাদের ব্রেকআপ হইব বা কবে ডিভোর্স হইব, সব ভিডিওর মতো ভাইসা ওঠে। খালি বাইরের মানুষ না, নিজের আপন ভাই জেসন থেকে শুরু কইরা রাস্তার অচেনা কাপল, সবার ভাগ্য নেলসন যা দেখত তাই অক্ষরে অক্ষরে সত্যি হওয়া শুরু করল। দুনিয়ার মানুষ দেখত ওই কাপলগুলা বর্তমানে কত হ্যাপি, কিন্তু নেলসন ওর সুপার পাওয়ার দিয়া দেখত এইগুলাই ভবিষ্যতে কামড়াকামড়ি কইরা আলাদা হয়ে যাইব। রাস্তায়, পার্কে, রেস্টুরেন্টে যেখানেই যায়, খালি মানুষের ধ্বংস হওয়া প্রেমের ফিউচার দেখে। দেখতে দেখতে নেলসন পুরা ফ্রাস্ট্রেটেড হইয়া গেল। ও ভাবল, এই অভিশপ্ত পাওয়ার থেকে মুক্তি পাইতে হইলে ওই ডায়েরিওয়ালি সারারে খুঁজা বের করতে হইব। বিধাতার উল্টা চাল। কিন্তু ভাই, উপরওয়ালার ইচ্ছা তো অন্য কিছু ছিল। যে নেলসন ভালোবাসার নাম শুনলেই খ্যাপসা হইয়া যাইত, সেই নেলসনই সারার কিউটনেস আর সরলতার মায়ায় কেমনে জানি আটকায়া গেল। ও মনে মনে ভাবল, ধর্মিয়া, সবার ফিউচার খারাপ হইতে পারে, কিন্তু সারার লগে হয়তো আমারটা জোস হইব। ও বিশ্বাস করতে শুরু করল যে তারা একটা হ্যাপি কাপল হইব। কিন্তু গল্পের মোড় ঘুরল তখনই। আবেগের চোটে সারা একদিন নেলসনরে কিস দিয়া দিল, আর অমনি নেলসনের ওই অভিশপ্ত পাওয়ার চাগাইয়া উঠল। ইচ্ছা না থাকলেও নেলসনের নিজের ফিউচার চোখের সামনে আইসা পড়ল, আর নেলসন যা দেখল তা দেখার পর ওর কলিজা শুকারা পাথর হইয়া গেল। নেলসনের দেখায় সেই পাঁচটা ভয়াবহ দৃশ্য। নেলসন নিজের ফিউচারের পাঁচটা সিন দেখল। হঠাৎ করে ডায়েরিটা একা একাই খুইলা গেল, একটা বেলুন ফাটার পর এক বাচ্চার কান্নার আওয়াজ, পুরা রক্তাক্ত হাত, একটা ঝলমলে গির্জা, আর সবশেষে দেখল ও একটা কবরের পাশে বৈশা ডুকরে কান্দাছে, আর ওই কবরে সারার ফটো লাগানো। এইগুলা দেখার পর নেলসন আতঙ্কে আর ভয়ে জ্যান্ত লাশ হইয়া গেল। ও সাথে সাথে সারাকে ধাক্কা দিয়া ফালাইয়া দিল। এখন কথা হইল, নেলসন কি এই ভয়ঙ্কর কিছু দেখার পর সারা থেকে দূরে সইরা যাইব, নাকি নিজের কপালরে চ্যালেঞ্জ কইরা ফিউচার পাল্টাইয়া ফেলব? কাহিনী এই পর্যন্তই ছিল প্রথম পর্বে। নেলসন ওই কিস খাওয়ার পর যেই দৌড় দিয়া বাসায় আইল, আইসা দেখে কাহিনী তো পুরাই খাপে খাপ। ওই আজরাইলি ডায়েরিটা আসলেই একা একা খুইলা গেছে। নেলসন পড়ার চেষ্টা করল, কিন্তু হিজিবিজি কি সব লেখা কিচ্ছু মাথায় ঢোকে না। পরে ও দৌড়ায়া গেল ডক্টর আঙ্কেলের কাছে। আঙ্কেলও কুল কিনারা না পায়া ওরে নিয়ে গেল তাঞ্জাবুর শহরের এক স্পেশালিস্ট স্বামীনাথ কাকার কাছে। স্বামীনাথ ডায়েরিটা খুইলা তো পুরাই শকড। ও অস্থির হইয়া পাতা উল্টাইতে উল্টাইতে নেলসনরে জিগায়, মামা, এই ডায়েরি তোর কাছে কেমনে আইলো? কাহিনী তো খুব ডেঞ্জারাস। এরপর স্বামীনাথ মেন কাহিনী শোনানো শুরু করল, সেই রাজা আলালা কান্দুরের কিচ্ছা। অভিশাপের চক্কর, রাজা থেইকা নেলসন। ওই যে রাজা আলালা, যে প্রেম ভালোবাসারে একদম দেখতে পারত না, তার এক সৈনিক ছিল নাম সিন্দান। সে এলি নামের এক মাইয়ারে ভালোবাসত বইলা রাজা দুটারে ধইরা পুরায় মারছিল। মরার সময় সিন্দান রাজাকে বদদোয়া দিছিল, তুই এই জন্মে তো সারা জীবন পস্তাবি, যতবার জন্মাবি ততবারই ভালোবাসা তোর জন্য অভিশাপ হইয়া ফিরব।
স্বামীনাথ জানাইল, এই নেলসনই হইল সেই খবিশ রাজা আলালার পুনর্জন্ম। কাহিনী এখানেই শেষ না। আগের জন্মে রাজা ওই অভিশাপের কথা ভুইলা গেছিল আর পুনিতা বলি নামের এক রাজকন্যার প্রেমে পড়ছিল। যেই না সে রাজকন্যারে প্রপোজ করছে, মাইয়া অমনি ফিট হইয়া মইরা সাপ। তখন রাজার মনে পড়ল ওই সৈনিকের বদদোয়া। রাজা দুঃখে কষ্টে রাজত্ব ছাইরা দিয়া ডায়েরিটা হাতে নিয়ে সাগরে ভাসায় দিছিল। ডায়েরির শেষ পাতায় লেখা ছিল, আদি পাপের প্রায়শ্চিত্ত ওরে করতেই হইব। নেলসন তো শুইনা পুরাই টাসকি খায়া গেল। আঙ্কেল তো ফাজলামি কইরা বইলাই দিল, আমি ভাবছিলাম তুই শুধু এই জন্মেই সাইকো, তুই দেখি আগের জন্মেও বড় লেভেলের সাইকো ছিলি। নেলসনের সিঙ্গেল থাকার মিশন। নেলসন বুদ্ধি বাইর করল, ঝামেলা তো তখনই যখন আমি কারো প্রেমে পড়ব, প্রেমে না পড়লেই তো আর কেউ মরবে না, তাই না? ওদিকে সারা বেচারা নেলসনরে বারবার কল দিতাছে, কিন্তু নেলসন তো ফোন ধরে না। সারার বাবা দেখা বইলাই দিল, মা, কিছু হইলে আমারে বলিস, আমার তো মনে হয় নেলসনও তোরে লাইক করে, কিন্তু তোর যদি ভুল ধারণা হয় তবে কিন্তু তুই একাই কষ্ট পাবি। সিন কাট হইয়া আমরা দেখি নেলসনদের সুপার শপ। সারা দোকানে হাজিরা দিল। নেলসন দেখল বিপদ, ও ফ্রিজের দরজা খুইলা মাঝখানে একটা দেওয়াল বানায় দিল যাতে সারা কাছে না আসতে পারে। সারা কান্দ কান্দ গলায় বলল, আমি জানি তুমি আমারে ভালোবাসো, আমি মডার্ন হইতে পারি, কিন্তু যারে তারে কিস দিয়া বেড়াই না, ওইটা ছিল আমার লাইফের প্রথম কিস। কিন্তু নেলসন নিজেকে কন্ট্রোল করে একদম কোল্ড লুক দিয়া বলল, কে বলছে আমি তোমারে ভালোবাসি? তুমি হুট করে কিস করছো, আমি তো জাস্ট হাঁ হইয়া গেছিলাম, আর আমি যখন তোমারে ভালোবাসি না তাহলে চোখের দিকে তাকায়া কি হইব? ফালতু কথা বাদ দাও। সারা পুরাই অপমানিত বোধ করল। ও হাত জোর করিয়া কইল, thanks Nelson, জীবনে এত বড় অপমান কেউ কোনোদিন আমারে করে নাই। প্রায়শ্চিত্তের নতুন রাস্তা। সারা চইলা যাওয়ার পর নেলসন ভিতরে ভিতরে পুরা তামা তামা হইয়া যাইতাছে। ভালোবাসে ঠিকই, কিন্তু বাঁচানোর লাগা ওরে দূরে ঠেলা দিতে হইতাছে। ওদিকে স্বামীনাথ কাকা আবার কল দিল। ও বলল, মামা, একটা চান্স আছে, তুই যদি তোর করা আগের পাপ সংশোধন করতে পারস তবেই অভিশাপ কাটব। সংশোধনটা কি? নেলসন আগে ইচ্ছা কইরা অনেক মানুষের প্রেম ভাঙা দিছে, এখন ওরে ওইসব কাপলদের জোড়া লাগাইতে হইব। ভালোবাসা পূর্ণ করতে পারলে তাদের দোয়ায় নেলসনের কপাল খুলা যাইব। কপাল যখন পোড়া। পরের দিন সকালে দেখল ছোট ভাই জেসন ভিডিও কলে জিএফের লগে বাবু সোনা করতাছে। নেলসন রে আসতে দেখা জেসনের জিএফ কইল, আজরাইল আইসে রে, তোর রুহের মাগফুরাত কামনা করি। জেসন চিল্লাইয়া বলল, আমার জিএফের অতীত কি ছিল আর ফিউচার কি হইব আমি কি আর করি না, ওরে আমি অনেক ভালোবাসি। নেলসন একদম ঠান্ডা মাথায় বলল, আরে শান্ত হ, আমি জাস্ট আন্ডারওয়্যার নিতে আইছি, হেল্প লাগলে বলিস। জেসন তো অবাক, ভাই দেখি চেঞ্জ হইয়া গেছে।
কিন্তু আসল ভয়টা কাজ করল রাতে। পেট্রোল পাম্পে নেলসন আর জেসন তেল ভরতেছে। এমন সময় দেখল একটা সিএনজিতে এক বাচ্চা বেলুন লইয়া বইসা আছে। হুট কইরা বেলুনটা ফাটল আর বাচ্চাটা চিল্লানি দিয়া কান্না শুরু করল। নেলসন পুরাই ভরকায় গেল, কারণ ও ফিউচারে এই সিনটা দেখছিল, ডায়েরি খোলা, এরপর বাচ্চার কান্না। নেলসন ভাবল, আমি তো সারার থেকে দূরে আছি, তাও ফিউচার কেন মিলতাছে? তার মানে কি পাঁচ নম্বর সিনটাও সত্যি হইব? সারা কি কবরে যাইব আর আমি কি মরা কান্না কানব? বাচ্চার কান্নার আওয়াজ আর বেলুন ফাটা দেইখা নেলসন তো পুরাই অস্থির। ও দৌড়ায়া গেল সারার খোঁজ নিতে। গিয়া দেখে কপাল মন্দ, সারার বাবা অসুস্থ আর ওরে অ্যাম্বুলেন্সে কইরা হসপিটালে নিয়ে যাওয়া হইতাছে। সারা নেলসনরে দেইখা কয়েক সেকেন্ড থ মাইরা খাড়ায় রইল, কিন্তু পরক্ষণেই ওর সেই অপমানের কথা মনে পড়ল। ও নেলসনরে পাত্তা না দিয়া রাগে গজগজ করতে করতে অ্যাম্বুলেন্সে উঠা পড়ল।
কিন্তু নেলসন তো জানে বিপদ সামনে, সারা পাছে মইরা যায়, এই ডরে ও সারার পিছনে ছায়ার মতো লাইগা রইল। সারা হসপিটালে থাকলে ও হসপিটালে, সারা রাস্তায় থাকলেও ও পিছনে পিছনে, এমনকি সারা বাসায় থাকলেও নেলসন আশেপাশে টহল দেয়। সারা কিন্তু ওরে দেখা পুরা ইগনর মারে। স্যাম তো বিরক্ত হইয়া কইল, মামা, ভালোবাসলে ভালোবাস, না বাসলে চ্যাপ্টার ক্লোজ কর, এই ডিটেকটিভগিরি কেন করতাছোস? নেলসন কইল, আরে ভাই, আমি মুখে যা সুরি বলি না কেন, মনে মনে তো ওরেই ভালোবাসি, আর এই ভালোবাসার কারণেই আমি যেই ভয়ঙ্কর ফিউচার দেখছি ওইগুলা এক এক কইরা ঘটা শুরু হইছে। সিন কাট হইয়া আমরা দেখি নেলসন হসপিটালের বেঞ্চে স্যামের কোলে মাথা দিয়া ঘুমাইতাছে। সারার বাপ রিলিজ পাওয়ার সময় এই সিন দেখা মনে মনে একটু কৃতজ্ঞ হইল যে অন্তত বিপদের সময় পোলাটা পাশে ছিল। হঠাৎ এক বাচ্চার মরাকান্নার আওয়াজ শুনে স্যামের ঘুম ভাঙল। গিয়া দেখে এক ছোকরা ছুরি দিয়া নিজেরে শেষ কইরা ফেলার চেষ্টা করতাছে আর নার্সরা ওরে ঠেকাইতাছে। স্যাম কইল, মামা, এই মালটারে চিনোস? নেলসন মনে কইরা দেখল, আরে এই পোলারে তো ওই কদিন আগে গার্লফ্রেন্ড সহ পলায়ন করা অবস্থায় পুলিশে ধরাই দিছিল, আর কালকে ওই মাইয়ার অন্য জায়গায় বিয়া। নেলসন গিয়া ওরে বুঝাইতে চাইল, আরে ভাই, মাইয়া যদি অন্য কাউরে বিয়া কইরা সুখে থাকে তুই কেন মরবি? পোলা তো উল্টা লেকচার দেয়, স্যার আমরা জেনজি, আমাগো পাওয়ার অন্যরকম, ওই মাইয়া আমারে ছাড়া কিচ্ছু বুঝে না, একবার খালি ওরে আমার সামনে খাড়া করাই দেন, দেখবেন সব ছাইরা আমার কাছে চলে আইছে। স্যাম ফোরন কাটল, একবার সামনে গেলেই হইব? পোলা কয়, জি স্যার, ওরে দেখা মানেই আমাগো বিয়া হইয়া যাওয়া, এরপর ও প্রেগনেন্ট হইব, বাচ্চা হইব, বাচ্চারে স্কুলে নিয়ে যামু। স্যাম ধমক দিয়া কইল, থাম মামা থাম, বাচ্চা পয়দা করার আগে নিজে তো বড় হ। সিন কাট হইয়া দেখা যায় ডক্টর আঙ্কেল জিম করতাছে। নেলসন আর স্যাম ওই পাগল প্রেমিকরে ডক্টর আঙ্কেলের জিম্মায় দিয়া কইল, মামা এই মাল যাতে মরতে না পারে হেইডা দেখেন, আমরা মাইয়ার বাড়ির খবর নিতে গেলাম। পরের দিন বিয়ার আসর। কমিউনিটি সেন্টারের সামনে নেলসন আর স্যাম ওত পাইতা বইসা আছে। আঙ্কেল ওই পোলারে জিগাইল, শোন, মাইয়া যদি তোর লগে না আসে তবে কি করবি? পোলা অমনি এক ব্লেড বাইর কইরা গলার কাছে ধইরা কইল, নিজেরে শেষ কইরা দিমু। আঙ্কেল তো পুরাই টাসকি খাইল, জেনজি পোলাপান তো দেখি ভারী ডেঞ্জারাস। এমন সময় বিয়ার তিথিতে পাত্রী হাজির। বিয়ার কামকাজ চলতাছে, কিন্তু মাইয়ার চোখের নজর কই জানি কাউরে খুঁজা বেড়াইতাছে। ওইদিকে বিয়ার অসরে বর তো হতাশ হইয়া তাকায় আছে। নেলসন গিয়া কাচুমাচু হইয়া কইল, সরি ভাই। বর তো অবাক, কেন ভাই, সরি কেন? নেলসন কয়, আজকের দিনটা আপনার লাইফে সেরা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা আইসা সিন ক্রিয়েট কইরা সব তামাতামা কইরা দিলাম। বর ভাবল আর রাগ কইরা কি হইব, পোলাপানের পাগলামি দেখা সে সব মাইনা লইল। ইতিহাসের পাতায় নাম তুইলা দুইটাই শাড়ি পইরা বিয়ার পিঢ়িতে বইসা গেল। ঠাকুর যখন মালা পরাইতে গেল, ছেলেটা ঠাকুরের হাতে মালা না দিয়া ওইটা নেলসনের গলায় চড়ায় দিল। পোলা নেলসনের উপর পুরাই ফিদা হইছে, কারণ নেলসনের লাইগেই ওর প্রেমটা পূর্ণতা পাইছে। ফিউজ জোর নেলসন। সিন কাট হইয়া আমরা দেখি নেলসন চুপি চুপি সারার ডান্স ক্লাসে ঢোকার চেষ্টা করতেছে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট মারলে মেশিন কয়, হবে না মামা। রিসেপশনিস্ট কইল, ম্যাম তোমারে না করছে। নেলসন কয়, ম্যামরে একটু পার্সোনালি কও না গো। রিসেপশনিস্ট ধমক দিল, বাচ্চাদের মতো আচরণ কইরো না। ব্যাস, নেলসনের ইগোতে লাগছে। ও কইল, আচ্ছা বড়দের মতো আচরণ করমু। এই বইলা এক্কেরে মেইন ফিউজ খুইলা পকেটে ভইরা দিল। পুরা বিল্ডিং অন্ধকার। সারা রাগে ফাটতে ফাটতে বাইর হইয়া দেখে সেই নেলসন। সারা কয়, এখানে কি? নেলসন কয়, টাকা দিছি, ক্লাস করমু না। সারা কয়, টাকা রিফান্ড ল আর ভাগো।
এমন সময় সারার বাপ আইসা খাড়াইল। নেলসন ভাবল আজ বুঝি কপালে মাইর আছে, কিন্তু আঙ্কেল উল্টা সারাকেই ঝাড়ি দিয়া কইল, পার্সোনাল ঝামেলা কামের জায়গায় আনদেন না। আঙ্কেল নেলসনের পকেট থেকে ফিউজ নিয়া লাগাই দিল, কইল, শুরু করো প্র্যাকটিস। নেলসন ক্লাসে ঢোকার পারমিশন তো পাইল, কিন্তু সারার লগে দূরত্বটা থেকাই গেল। কবরের পাশে ক্যাচাল আর কুকুরের কাহিনী। সারা একদিন ওর মায়ের কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করতেছে। পিছন ফিরতে দেখে নেলসন খাড়ায়। সারা মেজাজ গরম কইরা কইল, তুমি চাওটা কি? সেদিন বলছো ভালোবাসো না, মাইনা নিছি, এখন কি ছায়ার মতো ঘুরবা? আমি তোমারে শান্তিতে থাকতে দিমু না, আমি চিরতরে দেশ ছাইরা চইলা যামু। সারা চইলা যাওয়ার পর নেলসনের চোখের সামনে একটা কুকুরের অ্যাক্সিডেন্ট হইল। নেলসন ওরে হসপিটালে নিলে দেখে ওই কুকুরের সঙ্গিনীও গেটে ছটপট করতাছে। নেলসন গেট খুইলা দিলে কুকুরটা দৌড়ায় ওর সঙ্গিনীর রুমে গেল। এই সিন দেখা নেলসনের মাথায় বাজ পড়ল, আরে এইটাই তো সারা সেই ফিউচারের তিন নম্বর সিন ছিল। নেলসন টেনশনে পুরাই শেষ। সিন কাট হইয়া দেখা যায় নেলসনের বাপ মা সমুদ্রের পাড়ে বইসা মন খুইলা কথা বলতাছে। নেলসনের মা ডেজি বুঝতে পারছে ও মিছামিছিই স্বামীর উপর রাগ করছিল। নেলসন আগে ভাবছিল ওর বাপ বুঝি লিলি নামে এক মাইয়ার লগে পরকিয়া করতাছে, ওই ডরে ও বাপ মায়ের ডিভোর্স করায় দিছিল। কিন্তু জেসন যখন দেয়ালে বাপ মায়ের ছবি ঝুলাইল আর নেলসনরে ঝাড়ি দিয়া কইল, তুমি বড় ওভার রিয়্যাক্ট করছো, তখন নেলসন মিয়ার হুশ ফিরল। লিলির আসল রহস্য আর গির্জার ঘণ্টা। নেলসন ওর বাপের চেম্বারে গেল সরি বলতে। গিয়া দেখে সেই লিলি মহিলা ওইখানে। নেলসন তো রাগে অস্থির, আপনারা এখনও একসাথে? আপনারা রাতে ঘুমান কেমনে? এমন সময় পিছন থেকে নেলসনের মা বাইর হইয়া আইল। মা আসল কাহিনী বুঝাইয়া কইল, আরে গাধা, লিলি হইল তোর বাপের ছোটবেলার প্রেম। লিলি বিয়া করছিল অন্য জায়গায়, কিন্তু হঠাৎ ওর ব্লাড ক্যান্সার ধরা পড়ে। তোর বাপ ডক্টর হিসাবে ওর রিপোর্ট দেখা ইমোশনাল হইয়া কপালে একটা চুমু দিছিল, আর তুই ওইটা দেখা পুরা তুলকালার করলি। লিলিও কান্দু কান্দু গলায় কইল, আমি তোমার বাপের কাছ থেকে কাউরে কেড়ে নিতে আসি নাই, আমি তো কদিন পরেই মইরা যামু। নেলসন নিজের ভুল বুঝতে পাইল, বাপের বুকে ঝাঁপায়া পড়ল। ঠিক তক্ষুনি গির্জার ঘণ্টা বাজা উঠল। নেলসনের মনে পড়ল সারার ফিউচারের সেই চার নম্বর সিন, আজকেই তো সারার ডান্স কম্পিটিশন, তার মানে আজকেই সারা মরবে। নেলসন পাগলের মতো দৌড়াইয়া ডান্স সেন্টারে গেল। দেখল পুরা জায়গায় আগুন লাগছে আর সারা আটকা পইরা আছে। নেলসন অনেক চেষ্টা করল ওরে বাইর করতে, কিন্তু পারল না। সারা কইল, তুমি পালাও। নেলসন ইমোশনাল ডায়লগ দিল, তোমারে বাঁচানোর লাইগেই দূরে ছিলাম, এখন যদি মরতেই হয় তবে একসাথেই মরব। এই বইলা কোট দিয়া দুইজনেই আগুনের মাঝখানে মরণের অপেক্ষায় করতে লাগল। কদিন পর সিন কাট হইয়া দেখা গেল নেলসন যাদের জোড়া লাগাইছে তাদের নিয়ে বিশাল গেট টুগেদার, কিন্তু নেলসন ওইখানে নাই। নেলসন গেছে সমুদ্রের পাড়ে ডায়েরিটা বিসর্জন দিতে। ডায়েরিটা পানিতে ফালায়া নেলসন স্বামীনাথ কাকার কাছে আইসা কইল, যাক বাবা, পাপের প্রায়শ্চিত্ত হইল, পরের জন্মে আর রাজা হইতে চাই না।
স্বামীনাথ কাকা নেলসনের কাঁধে হাত দিয়া কইল, মামা, কাহিনী তো উল্টাও হইতে পারে। হইতে পারে আগের জন্মে তুমি রাজা ছিলা না, তুমিই ছিলা সেই সৈনিক যে নিজের জান দিয়া ভালোবাসার মানুষরে বাঁচাইছে। এই কথা শুইনা নেলসনের মাথার নাট বল্টু তিনশো ষাট ডিগ্রি ঘুইরা গেল। তো বস, ভিডিওর মাঝে ডুব দিয়ে আপনি লাইক দিতে ভুইলা গেছেন? সাবস্ক্রাইব না কইরা যারা লুকায় লুকায় দেখতাছেন, সাহস কইরা আজ একটু ভালোবাসা প্রকাশ কইরাই ফালান, মানে সাবস্ক্রাইবটা কইরা দিন। ভালো থাইকেন, নিজের খেয়াল রাখেন। Tata, bye bye.